হাতে গোনা মাত্র আর কয়েকটা দিন, আর তারপরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। তাই পূজা মণ্ডপগুলিতে চলছে জোর কদমে প্রস্তুতি। বাঁকুড়া জেলার ছাতনা ব্লকের অন্তর্গত শুশুনিয়া পাহাড়ের পাদদেশে শুশুনিয়া গ্রামের শুশুনিয়া সার্বজনীন দুর্গা উৎসব সমিতি প্রতি বছরের মতো এবছরও তাদের পুজোর মণ্ডপ সজ্জার আয়োজনে রেখেছে থিমের চমক। এবার পুজোয় আড়ম্বরে ভুলো না ভাই, সরকারি স্কুলের বিকল্প নাই শিরোনামে অভিনব থিম ভাবনা ছাতনা শুশুনিয়া সার্বজনীন দুর্গা উৎসব সমিতির সদস্যদের। ১৭তম বর্ষে ১০ লক্ষ টাকা বাজেটে একটি মডেল স্কুলের আদলে এই মণ্ডপ তৈরির কাজ শুরু হয়েছে। শুশুনিয়া সার্বজনীন দুর্গা উৎসব সমিতির সভাপতি দুলাল ব্যানার্জি বলেন, সরকারি শিক্ষা ব্যবস্থার বিকল্প নেই। শিশুর স্বাস্থ্যে যেমন মাতৃদুগ্ধের কোনো বিকল্প নেই, ঠিক তেমনই শিশুর শিক্ষা ব্যবস্থায় সরকারি স্কুলের কোনো বিকল্প নেই। মত পূজা উদ্যোক্তাদের। এ বিষয়ে সরকারি স্কুলের প্রতি অভিভাবকদের দৃষ্টি ফেরাতেই এই উদ্যোগ। মণ্ডপ নির্মাণের দায়িত্বে আছেন করণবীর সিং। তিনি বলেন, দ্রুত গতিতে কাজ এগোচ্ছে। দর্শক সাধারণকে অতীতের স্কুল জীবনে ফিরিয়ে নিয়ে যেতে দিনরাত এক করে তারা কাজ করছেন বলে তিনি জানান।
কাজ ভালোই চলছে, কিছু ইয়ে নেই। আর আমি দুর্গাপুজোর এখানে যে প্যান্ডেলটা শুশুনিয়ার কয়েক বছর ধরেই করছি। আর এখানে এক মাস ধরে চলছে।
কতদিন ধরে কাজ চলছে? জোর কদমে কাজ চলছে?
হ্যাঁ, জোর কদমে কাজ চলছে। এটা খুব ভালো লাগছে। এখানে কমিটি যে আছেন খুবই ভালো। অবশ্যই কমিটিকে আমি ধন্যবাদ জানাবো।
কি কি জিনিস দিয়ে কাজ করছেন আপনারা?
এখানে টোটাল বাঁশ বাটাম কাপড় নিয়ে কাজ আছে, ঠিক আছে। আর আরেকটা জিনিস বলবো, আমি এতদিন স্কুলে যেটা পড়াশোনা করেছি, কিন্তু এখানে যে আজ আমি স্কুল করতে পারবো একটা বাঁশ বাটামের দিয়ে প্যান্ডেলের উপযুক্ত হিসাবে, সেটা ভাবতে পারিনি। সেটা আজকে করছি, আমার খুবই আনন্দ।
আমাদের শুশুনিয়া সার্বজনীন দুর্গোৎসব সমিতির ১৭তম বর্ষ। এবছরের থিম আড়ম্বরিতে ভুলো না ভাই, সরকারি স্কুলের বিকল্প নাই।
থিমের মাধ্যমে কি বলতে চাইছেন, কি বোঝাতে চাইছেন?
থিমের মাধ্যমে যেটা বোঝাতে চাইছি আমরা, বা সমাজকে যে চেতনাটা দিতে চাইছি, বিগত দিন থেকেই সরকারি স্কুলের সমস্ত কিছু পরিকাঠামো থাকা সত্ত্বেও মানুষের বিভিন্ন স্কুলের দিকে যে ঢলটা, কিন্তু আদবে যদি দেখা যায় সরকারি স্কুলে এমন কোনো পরিকাঠামো নেই যে নেই, কিন্তু তা সত্ত্বেও মানুষ বিভিন্ন চকচকা জকজকা স্কুলে বা বিভিন্ন সামগ্রিক দেখে ছেলেপেলেকে যে পাঠানো হচ্ছে, সেখানে কিন্তু সরকারি স্কুলের মতো তেমন কিছু পঠন পাঠন সঠিক হচ্ছে বলে আমাদের মনে হচ্ছে না। তাই আমরা সমাজকে সচেতন করতে চাইছি যে সরকারি স্কুলে আসুন এবং উপযুক্ত শিক্ষায় শিক্ষিত হন বা ছেলেদেরকে শিক্ষিত করে তুলুন।
এইভাবে কি মডেল স্কুলের আদলে কি সাজাচ্ছেন?
হ্যাঁ, আমাদের প্যান্ডেলটা এবছর মডেল স্কুলের আকারেই করা হচ্ছে এবং একটা সরকারি স্কুলে যে সকল সমস্ত কিছু খেলাধুলার থেকে শুরু করে মিড ডে মিল থেকে শুরু করে থাকা প্রয়োজন, সেগুলো আমরা তুলে ধরেছি।